আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক বাংলা। আজ আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, ব্যাকরণের আলোচ্য বিষয়। আমরা বাংলা ব্যাকরণ ইতিহাস পড়েছি, ব্যাকরণ কি পেয়েছি, কিন্তু ব্যাকরণের আলোচ্য বিষয় কি আমরা বুঝতে পারিনি। সবাই একটু খেয়াল করি। প্রথমে আমরা উচ্চারণ করি ধ্বনি। ধ্বনির পরে যে আওয়াজ সেটা ধ্বনি। ধ্বনির যে লিখিত প্রতীক বলি, লিখিত প্রতীককে আমরা বলি বর্ণ। এক নিঃশ্বাসে যতটুকু উচ্চারিত হয়, নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে একবার যতটুকু উচ্চারিত হয় ততটুকু হচ্ছে এক একটি অক্ষর। অনেকগুলো ধ্বনি ধ্বনি সমষ্টি, বর্ণ বর্ণ সমষ্টি যখন একসাথে হয় তাকে বলি আমরা শব্দ। শব্দ একটা অর্থ চলে আসলে অনেকগুলো শব্দ যখন একসাথে হয় তাকে বলি আমরা বাক্য। সেই বিবেচনায় ধ্বনি, বর্ণ, অক্ষর, শব্দ, বাক্য, এর পরবর্তী হচ্ছে আমাদের অর্থ। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় মেইন ছয়টি, কিন্তু আমরা মূল বলে থাকি চারটি। একটা ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, আর অর্থতত্ত্ব বা বাগর্থ বিধান, এবং ছন্দ, অলঙ্কার, অভিধান তত্ত্ব। আমরা এবার একটু খেয়াল করি আসলে ধ্বনিতত্ত্ব কি। দেখেন, অ আ এই আওয়াজ হচ্ছে ধ্বনি। ধ্বনির থেকে যা যা হবে, যেমন নত্যবিধান, যদি আমরা বলে থাকি কোথায় কোথায় দন্ত ন হবে, কোথায় কোথায় মধ্যাহ্ন হবে, এই যে বানানটা, এই বানানটাই কিন্তু মূলত ধ্বনি নিয়ে আলোচনা করছে। তা আমরা একটু খেয়াল করি, ধ্বনিতত্ত্ব আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি নিয়ে আলোচনা করবে, ধ্বনি পরিবর্তন ধ্বনিতত্ত্ব আলোচ্য বিষয়, অক্ষর, বর্ণ, সন্ধি, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়, এরপরে নত্যবিধান, সত্যবিধান, এই সব কিছু কিন্তু আমরা দেখেছি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, যা আমরা ইংরেজিতে বলে থাকি ফোনোলজি। এরপরে আমরা শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। শব্দতত্ত্ব আলোচ্য বিষয় একটা শব্দ, দ্বিরুক্তি শব্দ, যেখানে অনুকার শব্দ থাকতে পারে, ধনাত্মক শব্দ থাকতে পারে। এরপরে লিঙ্গ, বচন, পদাশ্রিত নির্দেশক, যেটাকে আমরা বলে থাকি আর্টিকেল, সমাস, প্রত্যয়, কারক, ধাতু, পদ প্রকরণ, অনুজ্ঞা, অনুকার, ধনাত্মক শব্দ, উপসর্গ এবং অনুসর্গ, এই সবগুলো হচ্ছে ধ্বনির রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়।
এরপর আমরা দেখেছি বাক্যতত্ত্ব, বাক্য, বিরাম চিহ্ন, বাগধারা, বাচ্য পরিবর্তন, পদ সংস্থাপনার ক্রম, উক্তি, বাক্যে সংযোজন। মানে বাক্য নিয়ে যেগুলো বাক্যে বসায়, বিরাম চিহ্ন কি বাক্যে বসাতে হয় আমাদের। অর্থতত্ত্ব, অর্থের প্রকারভেদ বা অর্থের অর্থ বিচার, অর্থ নিয়ে যা কিছু আছে এগুলো আমরা বলে থাকি অর্থ বিজ্ঞান বা অর্থতত্ত্ব। আরও একটি বিষয় দেখেন, ছন্দ, অলঙ্কার, অভিধান তত্ত্ব, এই সব কিছু হচ্ছে আমাদের ব্যাকরণের আলোচ্য বিষয়। আশা করি ক্লাস আপনাদের ভালো লাগছে। আপনার ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আমার ক্লাস থাকবে, ধারাবাহিকভাবে আপনারা ক্লাস দেখবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজ সাম্যবাদী বাংলা ব্যাচ এবং ইউটিউব পেজ সাম্যবাদী বাংলা ব্যাচ, এই প্রত্যেকটা পেজের সাথে আপনারা থাকুন। সবাইকে ধন্যবাদ।